আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আইপিএল সিজন যখনই আসে তখনই দেখবেন আপনারা টিভিতে, মোবাইলে এবং ইন্টারনেটের সমস্ত জায়গায় ভরে ভরে বেটিং অ্যাপের প্রমোশন হয়। আমি কোনো অ্যাপের নাম নেবো না যাতে আমার ভিডিওটার ক্ষতি না হয়, কিন্তু আপনারা জানেন কী কী ব্যাটিং অ্যাপ আছে। আপনার ফেভারিট ক্রিকেটার থেকে ফেভারিট ফিল্ম স্টার এই অ্যাপের প্রমোশন করে থাকেন, কিন্তু তারা কেউ এই অ্যাপের মধ্যে টিমও বানায় না, কারোর অত সময়ও নেই। তারা আমাদের ব্রেন ওয়াশ করে যাতে আমরা নিজেদের টাকা লাগিয়ে এই সমস্ত অ্যাপে টিম লাগাই এবং আমরা চাই যে ফার্স্ট প্রাইজ যেটা থাকে, বড় প্রাইজ, সেটা যাতে আমরা জিততে পারি। কিন্তু খুবই একটা সহজ ক্যালকুলেশনে আমি একটা ভিডিও লিঙ্ক নিচে দিয়ে দেবো বা পিন কমেন্টে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এই সমস্ত বেটিং অ্যাপ আমাদেরকে বোকা বানিয়ে টাকা ইনকাম করে। এখন কোনো প্রমোশন নেই এইসব অ্যাপের, কারণ জানে এখন তো প্রফিট করার সময় নয়। প্রফিট করার সময় হচ্ছে যখন আইপিএল আসবে। কীভাবে আমাদের টাকাগুলো আমরা নষ্ট করছি। যারা এই সমস্ত বেটিং অ্যাপে টাকা লাগান, প্লিজ এইবার থেকে একটু সাবধানে থাকুন, একটু নিজেকে সচেতন হন, কারণ আপনার ফেভারিট ক্রিকেটার, আপনার ফেভারিট ফিল্ম স্টার আপনাকে দেখতে আসবে না, ওরা টাকা পাচ্ছে তাই তারা প্রমোশন করছে। আর এদের রেভিনিউ হাজার হাজার কোটি টাকার রেভিনিউ, এরা যাকে পারবে তাকে দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করতে পারে। আপনি সচেতন থাকুন, আপনার টাকা আপনি ভালো করে রাখুন। আপনাদের নজরের মধ্যে যারা এইসব অ্যাপের আসক্ত হয়ে পড়েছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করুন এবং বোঝান যে এতে কিছু লাভ নেই। প্লিজ ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, আর এই সমস্ত ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন।